আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে ইস্টার্ন প্লাজায় শ্রুতি শাড়িতে। ওনাদের এত এক্সক্লুসিভ শাড়ি আছে। এটা কিন্তু হচ্ছে ইস্টার্ন প্লাজা, এই যে দেখেন স্কেলেটার দিয়ে উঠে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরে, ঠিক আছে। একটা হচ্ছে স্কেলেটার দিয়ে উঠে চলে আসবেন। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন প্রাইজের এক্সক্লুসিভ লেহেঙ্গা এবং হচ্ছে আপনার শাড়ি এবং পাকিস্তানি ইন্ডিয়ান থ্রি পিস। আপনারা কিন্তু একটা শোরুমে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। এই শোরুমে আসলে আপনারা বিয়ে থেকে শুরু করে পার্টি এভরিথিং পেয়ে যাবেন এবং সব থাকবে ফ্যান্সি এক্সক্লুসিভ কালেকশন। তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখন কিন্তু অলমোস্ট হচ্ছে ব্রাইডাল সিজন চলে এসেছে। তো এই ধরনের শাড়িগুলো কিন্তু নর্মালি আপুদের প্রয়োজন হয়ে থাকে। তো আমরা আজকে ডিমান্ডের শাড়িগুলোই দেখাবো। আপনার শ্রুতি শাড়ির অনলাইন নাম্বার হচ্ছে এটা, ভিডিওর স্ক্রিনে আমি দিয়ে দিব, যেটা ইস্টার্ন প্লাজা ফার্স্ট ফ্লোর, ঠিক আছে। আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যেটা হচ্ছে স্কেলেটার দিয়ে উঠে আপনারা হাতের বাম পাশে চলে। তো আমরা ভিডিওর মেন পার্টে চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আপনার সবাই ভালো আছেন?
জি, আপনি তো আজকে শাড়ি নিয়ে এসেছেন অনেক, তাই না?
জি জি, শাড়ি সব লেটেস্ট এবং আপনি নেটের উপরে, শিফনের উপরে, ক্রেপসের উপরে তিন চারটা।
আচ্ছা আচ্ছা, মানে বাজারে যেগুলো ডিমান্ড আছে, তাই না?
জি জি, বর্তমানে যেগুলো বাজারে আপনার মানে ইউনিক এবং আপনার ট্রেন্ড যে আইটেমগুলো, এই আইটেমগুলো নিয়ে আসছি।
ওকে ওকে, ঠিক আছে,
তো যেমন নেটের ফ্যাশনটা সবসময়ই থাকে, যত মানে যাই হোক নেটের ফ্যাশনটা সবসময় থাকে এবং নেটের উপরে আপনার কাজগুলো ভালো ফুটে।
ইয়েস ফোটে।
হ্যাঁ, এবং রিয়েল স্টোনের মধ্যে
এবং হচ্ছে ভিউয়ার্স, স্টার্টিংয়েই কিন্তু এত সুইট একটা কালার দিয়ে শুরু করলাম আমরা, দেখেন একেবারে আপুদের, সব আপুদের পছন্দের কালার, ঠিক আছে।
ফার্স্ট। হ্যাঁ,
শাড়িটা দেখতে পাচ্ছেন অনেক বেশি গর্জিয়াস, পুরোটা শাড়ি জুড়ে এভাবে কাজ থাকবে একদম অল ওভার। ব্লাউজ পিসটা এই যে ব্যাক সাইড এবং স্লিভ দেয়া আছে নেটের উপরে, খুব সুন্দর রিয়েল স্টোনের উপরে কাজ করা, দেখেন
এবং রিয়েল স্টোন এবং আপনার
এই যে দেখেন মাশাল্লাহ, একেবারে মাশাল্লাহ না বললে কিন্তু হয় না, এত সুন্দর, তাই না?
হ্যাঁ মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর শাড়ি এবং সুতা দিয়ে মিনাটা
আর এই ধরনের কালারগুলো কিন্তু যে কোনো টোনের আপুকে মানাবে ইনশাল্লাহ, ঠিক আছে। এটার কালার দেখবো আমরা।
ইনশাআল্লাহ। এটা কালারগুলো আপনার মানে দিচ্ছি, আপনার একটু স্ক্রিনশট নিয়ে নিন।
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে নেবেন।
যা ভালো, এই যে
এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার পিচ কালার, খুবই সোভার কালার মাশাল্লাহ,
এটা হলো পিচ কালার, পিচ কালার না, আর এটা কিন্তু পিঙ্ক হলো পার্থক্য রয়েছে কালার।
একটু লাইট ডিপ আছে,
হ্যাঁ, এটা ডার্ক, এটা লাইট, এই চারটা কালার এটার মধ্যে।
এটা একটু লাইট, ঠিক আছে, ওকে ওকে। এই চারটা কালার হচ্ছে অ্যাভেলেবেল এটার মধ্যে।
বুঝছেন?
একটু প্রাইসটা জেনে নিব।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা 5300 টাকা।
সো ভিউয়ার্স, এই যে শাড়িটা দেখছেন অল ওভার কাজ করা নেটের মধ্যে, খুবই লাইট ওয়েট।
রিয়েল স্টোনের এগুলো কিন্তু
অনেকে ভাবতে পারেন যে এত কাজ হয়তো বা একটা ওয়েট হবে না, আপনাদেরকে ক্যারি করতে কিন্তু খুব ইজি হবে, ঠিক আছে।
লাইট ওয়েট, লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, 5300 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 5000।
এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে, এটা হলো কাচের, হ্যাঁ কাচের মেটেরিয়ালস।
এই দেখেন রিয়েল স্টোনের উপরে, রাইট। ঠিক আছে, ওকে, আমরা নেক্সট ডিজাইন চলে যাই।
এই ডিজাইনটা চারটা কালার। নেক্সট জি, যে একটা শাড়ি দেখাচ্ছি গোল্ডেন, কিন্তু সুইট একটা সোনালি গোল্ডেন যেটাকে বলে, ন্যাচারাল যে আপনার স্বর্ণের যে গোল্ডেনটা, স্টক খুব ডিফারেন্ট, সেম কোয়ালিটির কিন্তু ডিজাইনটা ভিন্ন
বাহ, কি দারুণ একটা কালার। হ্যাঁ দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু লতানো একটা কাজ, দেখেছেন?
এবং মিনাটা অনেক নাইস।
মিনাটাও সুন্দর নাইস করে করা আছে, একদম হালকা একটা পিঙ্ক টাচ, যেহেতু জিনিসটা ফুটেছে, তাই না ভাইয়া?
ইয়েস, হ্যাঁ, নেটের উপরে ফার্স্টে বলছি, নেটের উপরে যে কাজটা যেরকম ফুটে সাধারণত অন্য ফেব্রিক্স এরকম ফুটে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অল ওভারে কিন্তু কাজ। এটা হচ্ছে আপনার স্লিভটা, আর সরি ব্লাউজ, হ্যাঁ হ্যাঁ স্লিভ এবং ব্যাক সাইড, রাইট।
ব্লাউজ, স্লিভস এবং ব্যাক সাইড।
আচ্ছা ঠিক আছে, এটার কালারে চলে যাব।
ইয়েস, হ্যাঁ, এবং এই যে এটা কালারগুলো আমি দেখাবো। এটা আবার আপনার একটু পিচ কালার, হ্যাঁ সেম ডিজাইনটা পিচ কালার নিয়ে নিলাম।
আচ্ছা এটা পিচ কালার, এই যে দেখেন সেম ডিজাইনটা, জাস্ট আরেকটা কালার।
আর এই যে এখানে চারটা কালার।
ওকে, আচ্ছা এখানে আরো চারটা কালার। এটা দেখেন shopping pink, আচ্ছা শকিং পিঙ্ক, ওকে।
Shocking pink, shocking pink, হ্যাঁ এই যে। তারপরে এটা হলো কি আপনার পাউডার পেস্ট, হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার পেঁয়াজ কালার, অনিয়ন, আর এটা স্কাই,
এটা পাউডার পেস্ট, ওকে, পেঁয়াজ কালার, অনিয়ন স্কাই, আচ্ছা ঠিক আছে,
আর এটা হলো পিচ, আর ফার্স্টে দেখাচ্ছি সোনালী কালারটা।
সোনালী কালার।
এই ছটা কালার এটা মনে হয়।
প্রাইস কত রাখছেন?
জি,
5400 টাকা হবে এই সুন্দর নেটের পার্টি শাড়িগুলো, সো রিজনেবলে পাচ্ছেন কিন্তু।
5400 টাকা, রিয়েল স্টোনের, রিয়েল স্টোন। এটা আবার পিওর শিফন, এটা ম্যাচিং কাজ প্লাস রিয়েল স্টোনটা এটাও কাচের।
আচ্ছা পিওর শিফনের মধ্যে ম্যাচিং এ কাজ করা, তাই না? স্টোন, রিয়েল স্টোন, ঠিক আছে।
হ্যাঁ, এই যে
অনেকে আছেন যে একটু ম্যাচিং কাজ পছন্দ করেন, ম্যাচিং কাজের উপরে একেবারে রিয়েল স্টোন যেটা, ঠিক আছে, সেটা করা কিন্তু। অল ওভার শাড়িটা দেখেন একেবারে হচ্ছে বরফি কাটের মধ্যে, বরফি ডিজাইনের মধ্যে বর্ডারটা কাট করে দেয়া আছে।
অনেক হেভি, এবং কাজটা সম্পূর্ণ বরফি ডিজাইন, এবং হ্যাঁ বর্ডারটা কাটিং করা, কাটওয়ার এবং
আর এটা কিন্তু একেবারে অরিজিনাল ইম্পোর্টেড, একদম বাহিরের একটা শাড়ি, ঠিক আছে, পিওর শিফনের মধ্যে।
পিওর শিফনের। এটা
এটা হচ্ছে ব্যাক সাইড স্লিভ, ঠিক আছে, এই যে দেখেন স্লিভ এবং ব্যাক সাইড, ওকে।
এটার মধ্যে কালার হলো আপনার এই যে
কালার হচ্ছে, এটা হচ্ছে আরেকটা। প্রাইস কেমন হচ্ছে ভাইয়া? সোফিয়ার্স এটা হচ্ছে 6050 টাকা, ঠিক আছে, ওকে
6050 টাকা, রিজনেবল বলতে হোলসেল প্রাইস আর কি।
ওকে।
স্যার এটাও পার্টি শাড়ি, এটাও রিয়েল স্টোনের,
এই যে দেখেন এটাও পার্টি শাড়ি, একটু ইউনিক কালার, তাই না?
এক different sea green colour, sea green colour, কাজটা জরির কাজের উপরে আউটলাইন করা হলো স্টোনের।
মাশাআল্লাহ, sea green colour, all over কিন্তু কাজ আছে। হ্যাঁ, ঝরির উপরে আপনার হচ্ছে স্টোন ওয়ার্ক করা।
জি
ওকে,
ব্লাউজ পিসটা অনেক সুন্দর,
ব্লাউজ পিসের জন্য আপনার কাজ করা আছে দুই হাতা এবং ব্যাক সাইড।
দুই হাতায় আর ব্যাক সাইডে।
এটা হচ্ছে, এটার কালারগুলো একটু দেখিয়ে দিব।
তো হ্যাঁ, রিকোয়েস্ট থাকবে স্ক্রিনশট নিয়ে, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নেবেন।
যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যেই অনলাইন লিখে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দর একটা হচ্ছে bright maroon, okay, এটা হচ্ছে ব্রাইট
এই যে এটা হলো আপনার bright maroon, হ্যাঁ bright maroon, হ্যাঁ এটা হলো কি আপনার পিকক ব্লু, হ্যাঁ
এটা দেখেন পিকক ব্লু। আচ্ছা, peacock blue, this is green, okay, পাকিস্তানি গ্রিন বা bottle green, okay.
green, হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি গ্রিনও বলে অনেকে। জি SD.
So price হচ্ছে
তো প্রাইস হচ্ছে কি আপনার 5400, 400 টাকা।
5400। এই শাড়িটার প্রাইস হবে 5400।
হ্যাঁ, যে এই ধরনের কালার অনেকে আবার দেখা যাচ্ছে বিয়ের ফার্স্ট শাড়ি হিসেবে অনেকে নিয়ে নেয়। আমি জাস্ট একটা খুলে দেখাই।
বেশ ফার্স্ট।
হ্যাঁ, অনেকে বিয়ের প্রথম শাড়ি হিসেবে এটা ইউজ করে, কারণ অনেকে আছে আপনার অনেক ভারী শাড়ি পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা, নিয়ে নেয়, হ্যাঁ। আচ্ছা, পছন্দ করে না, সিম্পলি পছন্দ করে। এই যে দেখেন গর্জিয়াস এবং একদম নতুনের মধ্যে, লাইট ওয়েট, ঠিক আছে।
হ্যাঁ, অনেকে বিয়ের জন্য নিয়ে নিতে পারে সেইটা। লাইট ওয়েট পাকশি কাজে, হ্যাঁ
পার্সি কাজ স্টাইলের কিছু শাড়ি দেখাই। অল ওভার গর্জিয়াসের মধ্যে অল ওভার কাজ, এই টাইপের সুতোর কাজ যারা পছন্দ করেন, ঠিক আছে।
অল ওভার।
সুন্দর একটা পার করা আছে, মিডলটা একটু আপনার হচ্ছে হালকা হালকা একটা স্টোন ছিটানো আছে, সার্ভাসকি স্টোন।
হ্যাঁ, সারভাস্কি, হ্যাঁ সারভাস্কি দেওয়া আছে। এটাও কাচের, হ্যাঁ এটাও কিন্তু কাচের মেটেরিয়ালস।
আচ্ছা, এটাও কাচের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব স্মুথ একটা ওয়ার্ক দেখেন, কালারটাও সোবার, দেখতে পাচ্ছেন অল ওভার শাড়িতে।
কালারটা খুব সুন্দর,
আর এটা হচ্ছে ব্লাউজের জন্য, back side and sleeve part, okay.
যে ব্লাউজের ডিজাইনটা।
এটার কালার দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, পিঙ্ক পেঁয়াজ, হ্যাঁ ল্যাভেন্ডার,
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ল্যাভেন্ডার, এটা দেখেন পেস্ট,
পাউডার ব্লু, হ্যাঁ আর একটা কালার আছে আপনার একটু ডার্ক, এই যে
খুব সুন্দর কিন্তু শাড়িটা ভিউয়ার্স। যারা একটু হচ্ছে স্মুথ ওয়ার্কের মধ্যে চান, আপনারা জরি টরি চান না, তারা নিতে পারেন।
এই কালারটা, চারটা রঙই সুন্দর
চারটা কালারই কিন্তু সোবার। প্রাইস থাকছে 6400।
সুন্দর। হ্যাঁ, 6400।
এটা হচ্ছে আপনার পার্সি কাজের মধ্যে, ওকে।
জি জি, পাশে এটা আছে আপনার
এটা দেখেন, বাহ খুব সুন্দর সুন্দর।
অনেক ফেব্রিক্স, কোয়ালিটি ফেব্রিক্স।
এটা ফ্যাব্রিক্সটা কি?
এটাকে আপনার ক্রিঙ্কল শিফন বলি আমরা, হ্যাঁ ক্রিঙ্কল শিফন, হ্যাঁ হ্যাঁ ক্রাশ শিফনও অনেকে বলে।
ক্রিঙ্কেল শিফন, বা এটাকে অনেকে কিন্তু ক্রাশ শিফনও বলে না, ক্রাশ শিফনও বলে। এই যে দেখেন অল ওভার কাজটা দেখেন। এটা কিন্তু একটা, এটার প্লাস পয়েন্ট কি, এটা কিন্তু গায়ে পরে থাকবে, পরে থাকবে, প্লাস হচ্ছে লাইট ওয়েট, লাইট ওয়েট, হ্যাঁ লাইট ওয়েটের মধ্যে কাজ করা, এবং কালারটা তো অসম্ভব সুন্দর।
নাইস, যেভাবে রাখবে ওইভাবে থাকবে, হ্যাঁ কোনো স্লিপ করবে না। হ্যাঁ, লাইট, খুবই লাইট ওয়েটের মধ্যে সুন্দর, একদম কালার
এই যে দেখেন খুবই সোভার কালার, দেখেছেন? আচ্ছা ঠিক আছে, অল ওভার কাজ থাকবে, সিঙ্গেল না?
চমৎকার। হ্যাঁ, এই শাড়িটা আপনার সিঙ্গেল, হ্যাঁ
ওকে, এটা হবে 5500 টাকা, ঠিক আছে।
5,500 টাকা, ঠিক আছে। দেখাবো যে সাদার মধ্যে, এটাও কাচের ফেরেসম।
হোয়াইটের মধ্যে দেখাই চলেন। অনেকেই আছেন হোয়াইট পছন্দ করেন,
অনেকে হোয়াইট আপনি মানে কি মানে হ্যাঁ খোঁজেই মনে মনে যে একটা হোয়াইট শাড়ি প্রয়োজন, হ্যাঁ এই যে হোয়াইট শাড়িটা দেখো, আরো অনেক কম মানে আপনার ডিজাইন আছে আলাদা আলাদা।
এসে চায় তাই না, একটা হোয়াইট শাড়ি পরবো। ওকে, এই যে দেখেন হোয়াইটের, এটার কিন্তু আরো ডিজাইন থাকবে হোয়াইটের মধ্যে, ঠিক আছে?
এই ডিজাইনটা হোয়াইটের মধ্যে কিছু ডিজাইন আলাদা আলাদা আছে।
ঠিক আছে, যদি লাগে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে ভাই আমি হোয়াইট শাড়ি চাচ্ছি এই প্রাইজের মধ্যে আমাদেরকে আরো কিছু ডিজাইন দেখান, তাই না?
বড়টা, হ্যাঁ হ্যাঁ এটা বড়টা হেভি, হ্যাঁ দেখাতে পারবো।
সেক্ষেত্রে আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভাইদের সাথে নিতে পারবেন।
আর ডিজাইনের জন্য প্রাইস ভেরি করবে, হ্যাঁ সব কিন্তু কম বেশি হবে।
এই যে দেখেন, আচ্ছা কম বেশি হতে পারে প্রাইস, ঠিক আছে?
যেমন এইটার প্রাইস হলো 6600 টাকা, হ্যাঁ 6600।
আচ্ছা, এটা হবে 6600 টাকা, 6600।
শিফন, এটা জর্জেট শিফনের মধ্যে, এটা আবার আপনার পাটটা কুচি করা, বর্ডারটা।
আচ্ছা, এটা হবে জর্জেট শিফনের মধ্যে। র্যাফেল আছে, আচ্ছা উপরে নিচে র্যাফেল করা আছে, ঠিক আছে,
জি জি, উপরে নিচে রেফার করা আছে এবং বডিতে জরির কাজ, জরির কাজের মধ্যেও কিন্তু আপনার কম্বিনেশন করা আছে এখানে, স্যার এই যে গ্রিন এবং গোল্ডেনের কম্বিনেশন করা, এবং এটা সারাবাস্কি, এটাও কিন্তু কাচের মেটেরিয়াল।
জরি সুতোর কাজ, কম্বিনেশন আছে, রাইট। জি, সারোয়াস্কি কাচের ম্যাটেরিয়াল, ওকে।
হ্যাঁ, সব এই ডিজাইনটার মধ্যে আপনার
কালারটা খুব সুন্দর শাড়িটা দেখেন। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, হাতা এবং ব্যাক।
ব্লাউজ পিসটা
এটার একটা খুব সুন্দর একটা আপনার হচ্ছে মিষ্টি কালার বা পিচ কালার, যে যেটা বলেন, এটা কিন্তু অনেক ভাল লাগছে।
দুইটা কালার, হ্যাঁ, মিষ্টি মিষ্টি কালার, হ্যাঁ হ্যাঁ, যে যেটা বলে,
এই যে এটার বেসটার উপরে যে একটা গোল্ডেন কাজ আছে সেটা কিন্তু ভাল লাগছে।
এটা অনেক হেভি একটা কালার,
হ্যাঁ দেখেন খুব সোবার লাগছে।
খুব বিউটিফুল একটা শাড়ি।
হ্যাঁ, প্রাইস থাকবে 5650 টাকা অনলি।
5650, 650 টাকা। জি, মানে চারপাশে মাল্টি কালারের আপনার কম্বিনেশন করা, হ্যাঁ,
নেটের উপরে আরেকটা আমরা গর্জিয়াস দেখাই শাড়ি। এই দেখেন নেটের মধ্যে মিডলটা, এটা অল ওভার কাজের মধ্যে, একটু দেখেন অল ওভার কাজের মধ্যে মিডলটা আপনার হচ্ছে ম্যাচিংয়ে গেছে, পাটটা চারপাশে কন্ট্রাস্ট চলে এসছে, মাল্টি কালার চলে এসছে, লাইকে আপনার একটু মিনা টাইপের।
আর বর্ডারটার মধ্যে
হ্যাঁ এই যে দেখেন সিকোয়েন্স, ঠিক আছে, জরি সুতোর কাজ আছে আপনার।
হেভি সিকোয়েন্স আছে, তারপরে আপনার
এই যে এখানে দেখেন
হ্যাঁ সুতোর কাজও আছে, হ্যাঁ তিনটা মেটেরিয়ালসের কাজ কম্বিনেশন করে এখানে, এবং কালার কম্বিনেশন আপনার মানে ট্রেন কালার, এই যে মিন্ট কালার, এই যে এটা হলো কি আপনার অ্যান্টিক গোল্ডেন, হ্যাঁ
সুতোর কাজও আছে। ওকে ওকে, আমরা এটা কালারগুলো দেখবো বাকি। ট্রেন্ড কালার, এই যে দেখেন এটা হচ্ছে আপনার একটু কপার টাইপের একটা কালার, অ্যান্টিক বা কপার যেটাই বলেন না কেন। প্রাইস হয়ে যাচ্ছে
প্রাইস তো অবশ্যই 350 50 টাকা।
5350 টাকা।
থিমটা আলাদা, এটা আবার পুরোটা মাল্টি কালার,
আচ্ছা, এটা আবার পুরোটা মাল্টি, ওটা ছিল চারপাশে মাল্টি, মিডলে ম্যাচিং, আর এটা হচ্ছে পুরোটাই মাল্টি করা।
ফুল মাল্টি করা এবং
আর এই যে পাটগুলো উপরে নিচে কাটওয়ার্ক করা, আঁচলটা কাটওয়ার্ক করা, ঠিক আছে।
জি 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 কাটওয়ার্ক, এবং এই যে এই কাজগুলো কিন্তু যেগুলো কিন্তু সব রিয়েল স্টোন, সে আউটলাইনগুলো কিন্তু সব রিয়েল স্টোনের করা, বর্ডার সব আউটলাইন করা স্টোনের, হ্যাঁ রিয়েল স্টোনের।
হুম হুম স্টোন দিয়ে আপনার ই করা, এই যে ডিজাইন করা দেখেন, ঠিক আছে। ওকে, এই দেখেন এটা হচ্ছে ব্লাউজের অংশটা। ওকে, ঠিক, এটারও দুটি রং আছে।
এই যে লাক্স গোল্ডেন, এই যে হ্যাঁ 5300 টাকা, 300 টাকা।
এটা দেখেন আরেকটা সুন্দর লাক্স গোল্ডেন। হ্যাঁ ঠিক আছে, প্রাইস থাকছে 5300। ওকে, আজকের ভিডিওর আমাদের লাস্ট ডিজাইন, ঠিক আছে, ইটালিয়ান ক্র্যাপের উপরে,
শুনটি হ্যাঁ লাস্ট ডিজাইন, এটা হলো ইটালিয়ান ক্র্যাপের উপরে, পারপাসের জন্য চলে, এবং আপনি অনেকে আপনার ওয়েডিং, জি জি পার্টি ওয়্যার, এবং আপনি অনেকে কনের জন্য নিয়ে নেয়, বুঝছে?
গর্জিয়াস পার্টি ওয়্যারের জন্য চলবে, ঠিক আছে, ওয়েডিং এবং পার্টি দুইটাই চলে কিন্তু এটা কনের জন্য, রাইট।
তারপর এই যে শাড়ি দেখেন সব রিয়েল স্টোন, আর হলো আপনার জরি সুতো, হ্যাঁ হেভি শাড়ি
দেখেন একেবারে ওয়াও কিন্তু, হ্যাভি শাড়ি মাশাআল্লাহ। স্টোন কোয়ালিটি দেখেন, দেখতে পাচ্ছেন পুরোটা মিডলটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
অল ওভার। একটু ব্লাউজ পিসটা দেখাইও,
এই দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে।
ক্যাপসুল করুন। এটা কালারগুলো এই যে, হ্যাঁ
এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, রোজ কালার, পিঙ্ক কালার, ঠিক আছে, মিষ্টি পিঙ্ক, আচ্ছা ল্যাভেন্ডার, ঠিক আছে।
এই যে রোজ কালার, হ্যাঁ, আর এটা হলো কি আপনার পিঙ্ক, আর এটা হলো কি আপনার ল্যাভেন্ডার, হ্যাঁ এই যে একটু ল্যাভেন্ডার টাচের, এই তিনটা কালার 50 50 টাকা।
বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস 8950 টাকা, 8950।
হ্যাঁ
শ্রুতি শাড়িতে আছি, ইস্টার্ন প্লাজা ফার্স্ট ফ্লোর, দোকান হচ্ছে 2/48, 49, 50, হাতিরপুল, ঢাকা 1205। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অনলাইনে পারচেস করতে চাইলে এই নাম্বারটায় যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।